আমি তো পাত্তা দিচ্ছি না, তো আমার বান্ধবীরা কি পাত্তা দেবে?
কাচা বাদাম মোবাইলের বডিগুলো 5 টাকা দাম, টাকা দাম, টাকা দাম। হাতে চুড়ি কানের বালা থাকে যদি সিটি গলের চেগলের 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 অপুপু দিয়ে যাবে যাবে, তাতে সমান সমান তোমরা বাদাম পাবে।
এই তোমার এই বাদামের লোভে কেউ আসবে না, ঠিক আছে?
কেন?
বাদাম থেকে ভুলাচ্ছে আমার বান্ধবীদেরকে।
ওরে আমরা হচ্ছে এক নম্বর ম্যাগনেট, এই ম্যাগনেটের টানে সবাই আসবে। কত মহরতিকে আমরা দেখে নিলাম এই ছেলেরা। ভালোবাসার মানেই তো তুই বুঝলি না। এই ভালোবাসা কাকে বলে, ফাটে না ফুটে না। এ ভালোবাসা বহুত দিন, এ ভালোবাসা চলবে। আচ্ছা কি বলছো গো তুমি নারী?
কি বলছিলাম?
কি বলছিলাম?
বাজে কথা বলবে না, ঠিক আছে?
আমাদের পুরুষের নামে কি বলছিলে না?
তোমাদের পুরুষের নামে বদনাম করছিলাম, তোমাদের পুরুষের নামে।
কাকে
এই তোমরা পুরুষরা একদম ঠোঁট ভাঙাবে না, ঠিক আছে?
বাজে কথা বলছি ভাই। কারা?
তুমি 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 আর এই তোমার বন্ধুরার কথা বলছিলাম। তোমরা পুরুষরা একদম ভালো নয়, জানো কেন? এই জানো কেন?
কেন?
এই সকালবেলা ঘুম থেকে উঠেই পেপারে কাগজে দেখতে পাই রেপ রেপ রেপ, তাই জন্যই তোমরা ভালো না, ঠিক আছে?
ওই ছবিটা দেখি দেখি না।
রাখবোই তো, কি হবে, আর কোনো কাজে লাগবে না।
তোকে পটল ফাটানি করে ফাটাবো আজ,
দেখি তো কার কত দম,
তোকে মুরগি ছিঁড়া করে ছিঁড়ি দেবো আজ।
অতই সস্তা না।
কারোর বাবার তাকত নাই তোকে আমাকে বাঁচাবে আজ।
আমার বান্ধবীরা আসবে
এই আমরা হলো পুরুষ,
তো কি হবে?
শালা আমাদের চারু সাইড চরুষ। আমরা হলাম বেটা ছেলে, উঠি তিরপাল ঠেলে।
তো কি হবে তা?
আর তোরা হচ্ছে মেয়ে ছেলে। এই তোদের মেয়ে ছেলের বংশর দল, তোরা হচ্ছে মেয়ে ছেলে, থাকবি পুরুষের পায়ের তলে। তাই কথাই কি বলে জানিস?
কি বলে?
বলো তোর উপসী তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়।
আমি এইখানে।
এই মেয়েরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়াল ঝুল আর ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে, এটা মারি দর্জির ভুল।
হ্যাঁ পরে তো।
কিছু কিছু মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি, এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি রে ভাই, ঘাড়ে থাকে ভ্যারাইটিস ব্যাগ টানা, আর চেনটা শুধু দেখো খুলে পাবে আমাদের মতন হাজার ছেলে ঠিকানা।
এই আমি চললাম, ফালতু কথা শুনবো না তোমার। তুমি কি বলতে চাইছো আমি ঠিকানা নিয়ে বেড়াই?
কোথা যাবি তুই? দাঁড়া, এখনো কথার ভাগ হয়নি তো। তুই রেপের কথা বললি, গুপ গুমাগুম। হ্যাঁ?
বলেছি তো।
তোরা নারী সবকিছু পারিস, আমরা বেটা ছেলে কিছুই পারি না।
না, পারো না।
কিন্তু শুনে নে, এই রেপ হবে না কোনোদিন রেপ, এই মেয়েরা হবে না কোনোদিন রেপ, যদি না গায়ে দেয় ছোট ছোট টেপ।
কিন্তু কি
আরে বাবা রে, এইখানে কাটা লাগা, এইখানে কাটা লাগা, এইখানে কাটা লাগা, কাটা লাগা, লাগা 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 লাগা। কুড়িটি টাকা দে, চাকরার কইরে লে, কুড়িতে টাকা দে, চাকরার কই।
দেবো না, দেবো না।
তাহলে পুরুষ আমরা
পুরুষ তোমরা।
হার মেনেছিস?
হ্যাঁ মেনেছি, তুই বলে আসনি।
হ্যাঁ মেনেছি। এখন এখন আমাকে ফাঁসানোর জন্য কত ললা কলা রে।
এই শোনো, অত কথা বলতে হবে না, ঠিক আছে?
কেন? হে চুমকি চুমকি চুমকি, হে চুমকি, তোকে আজ ভালোবাসি রে।
তাই
এ চুমকি, এ চুমকি, তোকে নিয়ে স্বপ্ন দেখি রে।
বাবা বাবা বাবা,
মনটা কাটালি, প্রাণটা কাটালি, এই মনটা কাটালি, প্রাণটা কাটালি, রাখলি না আমায় তুই মনে রে, ভাবলি না কেন তুই যে আমার স্বপ্নে দেখা রাজকন্যা রে।
তুই যে কথা দিয়েছিলি, কত কথা বলেছিলি, তুই যে কথা দিয়েছিলি, কত কথা বলেছিলি, সবই কি তোর ছিল ফাঁকি রে?
আচ্ছা হুড়ি বাবা, হুড়ি বাবা, এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে।
হে চ্যাংরা, হে চ্যাংরা, তোকে বড় ভালোবাসি রে।
হে আমার কথা তুই শুনে রাখিস, মনে রাখিস জীবনে, পড়বে মনে মুখটাই আমার ভাসবে জল চোখের কোণে।
আচ্ছা,
আমার কথা তুই শুনে রাখিস, মনে রাখিস জীবনে, পড়বে মনে মুখটাই আমার ভাসবে জল চোখের কোণে। তার পাহাড় তোর মাথাতে, দুঃখের পাহাড় তোর মাথাতে, ভাঙবে একদিন তোর সাথী রে।
হে চ্যাংড়া, হে চ্যাংড়া, তোকে বড় ভালোবাসি রে। হে চ্যাংড়া, হে চ্যাংড়া, তোকে বড় ভালোবাসি রে। কি করে তুই পারলি দিতে এতটা মনে ব্যথা, তোর হাতে পরে সিঁদুর, তুই যে বড় বেঈমান। কি করে তুই পারলি দিতে এতটা মনে ব্যথা, তোর হাতে পরে সিঁদুর, তুই যে বড় বেঈমান।
ওরে বাবা, এই দুঃখের পাহাড় তোর মাথাতে, দুঃখের পাহাড় তোর মাথাতে, ভাঙবে একদিন তোর কাজলা রে।
হে চ্যাংড়া, হে চ্যাংড়া, তোকে বড় ভালোবাসি রে,
এ চুমকি, এ চুমকি, তোকে আজ ভালোবাসি রে, তোকে আজ ভালোবাসি রে,
তোকে আজ ভালোবাসি রে,
তোকে আজ ভালোবাসি রে,
তোকে বড় ভালোবাসি রে।
তোকে আজ ভালোবাসি রে।